বিমানবন্দর মানেই শুধু ফ্লাইট আর যাত্রী নয়, প্রতিদিন কোটি টাকার লেনদেন, হাজার টন পণ্য আর লাখো মানুষের স্বপ্ন জড়িয়ে আছে এর সাথে। কিন্তু আপনি কি জানেন কোন বিমানবন্দর বছরের সবচেয়ে বেশি আয় করে আর কোনটিতে প্রতিদিন ভিড় করেন হাজারো প্রবাসী? চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক বাংলাদেশের সবথেকে বড় বেশি ইনকাম করা বিমানবন্দরগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য। শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আপনি এমন কিছু জানবেন যা জানলে অবাক না হয়ে পারবেন না। নাম্বার 5, কক্সবাজার বিমানবন্দর। কক্সবাজার শহরের মাঝে অবস্থিত এই বিমানবন্দরটি পর্যটকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিমানবন্দরটি প্রথমে চালু হয় 1956 সালে এবং 2009 সাল থেকে শুরু হয় আধুনিকীকরণ। এটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন গন্তব্য হিসেবে কাজ করে। প্রতিদিন গড়ে 5 থেকে 8টি ফ্লাইট ওঠানামা করে এখানে। প্রায় 2000 থেকে 3000 যাত্রী প্রতিদিন এখানে যাতায়াত করেন। প্রতি বছর আয় হয় প্রায় 30 থেকে 40 কোটি টাকা। এখানে বেশি মালামাল পরিবহন না হলেও পর্যটক সংখ্যা দিন দিন বাড়ছে। বর্তমানে এই বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার কাজ চলমান। airport এ রানওয়ে সম্প্রসারণ করা হচ্ছে যাতে বোয়িং 777-এর মতো বড় উড়োজাহাজ নামতে পারে। নাম্বার 4, সৈয়দপুর বিমানবন্দর, নীলফামারী। এটি উত্তরবঙ্গের সবচেয়ে ব্যস্ত বিমানবন্দর। সৈয়দপুর শহরে অবস্থিত এই বিমানবন্দরটি প্রথম চালু হয় 1940-এর দশকে। প্রতিদিন গড়ে 10 থেকে 12টি ফ্লাইট চলাচল করে। প্রায় 3 থেকে 4,500 যাত্রী প্রতিদিন এই বিমানবন্দর ব্যবহার করেন। এই বিমানবন্দরটি আঞ্চলিক ভ্রমণের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এখান থেকে আয় হয় বছরে প্রায় 50 কোটি টাকা। এখানে কৃষিপণ্য পরিবহন পরিমাণ বেশি। 2026 সালের মধ্যে এটিকে আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তরের পরিকল্পনা নেওয়া হয়েছে। নম্বর 3, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, সিলেট। এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিমানবন্দর। এটি সিলেট সদর এলাকায় অবস্থিত। প্রথমে চালু হয় 1960 সালে এবং 2002 সালে এটি আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে স্বীকৃতি পায়। প্রতিদিন গড়ে 15টি থেকে 25টি ফ্লাইট চলাচল করে এখানে। প্রায় 5 থেকে 8 হাজার যাত্রী প্রতিদিন এই বিমানবন্দর ব্যবহার করেন। এই বিমানবন্দরটি মূলত যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্য ও মালয়েশিয়া ভিত্তিক প্রবাসীদের জন্য ব্যবহৃত হয়। প্রতি বছর এই বিমানবন্দর থেকে আয় হয় প্রায় 150 কোটি টাকা। এখানে রয়েছে ব্যক্তিগত মালামাল পরিবহনের সুব্যবস্থা। বিশেষ করে প্রবাসীরা অনেক মালামাল নিয়ে আসেন। বর্তমানে রানওয়ে সম্প্রসারণের কাজ চলছে যাতে বড় উড়োজাহাজ নামতে পারে। নাম্বার 2, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, চট্টগ্রাম। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় অবস্থিত এই বিমানবন্দরটি প্রথম চালু হয় 1947 সালে, তবে আধুনিকীকরণ করা হয় 1900 আটানব্বই সালে। প্রতিদিন এখানে গড়ে 30 থেকে 40টি ফ্লাইট ওঠানামা করে। 8 থেকে 12 হাজার যাত্রী প্রতিদিন এই বিমানবন্দর ব্যবহার করেন। এই বিমানবন্দরটি মূলত ব্যবসায়িক এবং আন্তর্জাতিক যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ। প্রতি বছর এখানে আয় হয় প্রায় 200 কোটি টাকারও বেশি। এখানে রয়েছে কার্গো পরিবহনের সুব্যবস্থা। প্রতিদিন প্রায় 150 থেকে 200 টন পণ্য ওঠানামা করে। সৌদি আরবের সাথে হজ ও ওমরা ফ্লাইটগুলোর অন্যতম কেন্দ্র এই বিমানবন্দর। চট্টগ্রাম বন্দর কাছাকাছি থাকায় বাণিজ্যিকভাবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নম্বর 1, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। এটি বাংলাদেশের প্রধান এবং সবচেয়ে ব্যস্ত আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দরটি ঢাকার কুর্মিটোলায় অবস্থিত। এই বিমানবন্দরটি প্রথম চালু হয় 1980 সালে। এটি বাংলাদেশের আকাশপথের মূল দরজা হিসেবে পরিচিত। প্রতিদিন এখানে গড়ে 120টির বেশি ফ্লাইট ওঠানামা করে। প্রায় 20 থেকে 30 হাজার যাত্রী প্রতিদিন এই বিমানবন্দর ব্যবহার করে। বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রতি বছর আয় হয় প্রায় 800 কোটি টাকারও বেশি। এখানে রয়েছে আলাদা তিনটি টার্মিনাল, T1, T2 এবং আধুনিক T3। বিশেষ করে T3 টার্মিনালটি তৈরি হয়েছে আন্তর্জাতিক মানে। এখানে রয়েছে বড় ধরনের কার্গো হ্যান্ডেলিং সুবিধা। প্রতিদিন প্রায় 500 টনেরও বেশি পণ্য ওঠানামা করে। এটি এমন একটি বিমানবন্দর যেখান থেকে সরাসরি ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার বড় শহরগুলোতে ফ্লাইট যায়। এই ছিল বাংলাদেশের 5টি প্রধান বিমানবন্দর নিয়ে বিস্তারিত আলোচনা। প্রতিটি বিমানবন্দরই আমাদের দেশের জন্য গুরুত্বপূর্ণ। এরা শুধু যাত্রী পরিবহন করে না, দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার জেলায় কোন বিমানবন্দরটি আছে।